শুভ সন্ধ্যা বন্ধুরা, সান্ধ্যকালীন আপডেট তো দিয়েছিলাম আবহাওয়ার, তবে আজকে রাত্রিকালীন আপডেট নিয়ে চলে এলাম। গুরুত্বপূর্ণ আপডেট, তার কারণ আগামী কালকে কোথায় কোথায় বৃষ্টি থাকছে, আজকের এই যে বৃষ্টি চলছে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে, কতক্ষণ চলবে, কীরকম পরিমাণ বৃষ্টি হবে, এই সমস্তটা জানাবো এবং এর মধ্যে ঝড় আছে কিনা সেটাও জানাবো। আর এই মুহূর্তে আমি দক্ষিণ Kolkata য় রয়েছি, আমার এখানে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে। আর আপনাদের ওখানেও কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। আমি তো দেখতেই পাচ্ছি দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি, তবে ভারী বৃষ্টি এই মুহূর্তে হাওড়া, হুগলি, Kolkata, উলুবেড়িয়া, এদিকে লক্ষ্য করতে পারছি খড়গপুর, কোলাঘাট, উত্তর চব্বিশ পরগনা, কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে ভালো বৃষ্টি চলছে এবং বাংলাদেশেও বৃষ্টি আছে। সমস্ত বিষয় নিয়ে আপডেটে আসবো, তার আগে দুটো কথা বলবো। আজকের এই বৃষ্টিতে আপনারা কতটা আনন্দ পেয়েছেন আমি জানি না, নিশ্চয়ই আনন্দ পেয়েছেন। বাংলাদেশে তো গতকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যেরকম বলেছিলাম পাঁচ তারিখ থেকে মধ্য বাংলাদেশে বৃষ্টি হবে, সেরকমই হয়েছে। আর ত্রিপুরাতে তো চলছেই, সিলেট আর শিলচরের কথা বাদই দিলাম, সেখানে বৃষ্টি রেগুলারই মোটামুটি হয়েছে কম বেশি করে। আমাদের দক্ষিণবঙ্গের লোকজন খুবই আনন্দ পেয়েছে আজকের এই বৃষ্টিতে, এই যে বৃষ্টিটা এখনও চলছে। তবে আপনারা যত না আনন্দ পেয়েছেন তার থেকে বেশি আনন্দ পেয়েছি আমি, তার কারণ এই বৃষ্টি আমার জীবনটা বাঁচিয়ে দিয়ে চলে গেল। তার কারণ আমাদের এই সাবস্ক্রাইবাররা বলেই ছিল, যদি আজ বৃষ্টি না হয় আমাদের দক্ষিণবঙ্গে তাহলে আমার বাড়ি ঘেরাও করবে, আমাকে মারধর করবে, এরকম অনেক কিছু বলেছিল। সবার নাম আমি নোট করে রেখেছি, আপনারাও সাবধানে থাকবেন। আমি কিন্তু আপনাদের নামে কোর্টে কেস করব, আপনারাও কিন্তু উকিল রেডি করে রাখুন আমার সঙ্গে এই কেস লড়ার জন্য। এনিওয়ে, মজা করলাম এবং বিদ্যুৎটা চমকালো, যদিও সাউন্ড কতটা এসে জানি না, আমার ফিল্টার ইউজ করা আছে, হয়তো সাউন্ড আসেনি, আমার কানে বেশ ভালো রকম বাজ পড়লো। একটু মজা করে শুরু করলাম, সবাই শান্তি পেয়েছে, আর শান্তি পাওয়ারই কথা, তার কারণ এই যে গরমটা গেল, সেই গরমের পর এই বৃষ্টিটা দরকার ছিল। তবে হ্যাঁ, এখানেই শেষ নয়, আমি আপনাদের জানিয়ে রাখি এই বৃষ্টিটা এখনও চলবে, এখনও চলবে। আচ্ছা, একটা কথা বলে রাখি, পুরুলিয়ার দিকে সবার আগে বৃষ্টি শুরু হলেও পুরুলিয়ার বৃষ্টিটা একটু কম হয়েছে, তবে সেখানে জোরালো হাওয়া হুল এগুলো দেখা গেছে, খবর আছে আমার কাছে। বেশি বৃষ্টি যেটা দেখা গেল সেটা খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এদিকে খানিকটা কৃষ্ণনগরের দিকে, চাকদার দিকে ভালো বৃষ্টি হয়েছে, বনগাঁ, তারপর টাকি, বসিরহাট। তবে খুব ভালো লেভেলের বৃষ্টি আমাদের নিউ টাউন, Kolkata, পানিহাটি, ব্যারাকপুর, এদিকে চন্দননগরেও বেশ খানিকটা বৃষ্টি হয়েছে, সিঙ্গুর, মাসাট, জঙ্গলপাড়া, আমতা, হাওড়ার।
এদিকে কোলাঘাটের দিকে ওই মুহূর্তে বৃষ্টি চলছে। এই বৃষ্টিটা কিন্তু চলবে। দেখুন আমি একটা জিনিস দেখাই, এটা যদি প্লেব্যাক করি কিভাবে এই বৃষ্টিটা প্রবেশ করলো, পুরো পশ্চিম দিক থেকে এসে একদম Kolkata সহ আশেপাশের হাওড়া হুগলিকে ঘিরে নিল। তারপরে এই মেঘটা পূর্ব দিকে বাংলাদেশের দিকে কিন্তু বেরিয়ে যাবে। বেরোতে বেরোতে আমার যতটা হিসাব আমি দেখতে পাচ্ছি তাতে রাত্রির এগারোটা বারোটা নাগাদ আস্তে আস্তে করে পরিষ্কার হবে আমাদের দক্ষিণবঙ্গের আকাশ, কিন্তু বাংলাদেশে তখনও বৃষ্টি থাকবে। এবার আমরা আসি আগামীকাল কীরকম বৃষ্টি থাকছে। আরও একটা কথা আপনাদের বলে রাখি, আগে কিন্তু এতটা অ্যাকুরেট আপডেট দেওয়া যেত না। আমিও দিনের পর দিন এই আবহাওয়ার আপডেট নিয়ে পড়ে আছি এবং আপনারাও আমাকে যথেষ্টই ভালোবাসেন, আবহাওয়ার আপডেট দেখেন। সেই কারণে দিনের পর দিন একটা জিনিস নিয়ে পড়ে থাকলে না তার আরও সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যাপারগুলো বোঝা যায়, যেরকম আমরা এখন বুঝতে পারি। আরও একটা বলে রাখি, আমাদের ইসরোর একটা স্যাটেলাইট কিন্তু অ্যাড হয়ে গেছে Weather আপডেটের সঙ্গে। তার জেরে আমরা আমাদের ভারতবর্ষ এবং বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম ছাড়াও বাংলাদেশেরও আপডেটটা বেটার বুঝতে পারছি। তার কারণ এই জোনটার একেবারে স্পেশাল আপডেটও আমাদের হাতে চলে আসে। এবার চলে আসি যে বৃষ্টি। একটা কথা আপনাদের জানিয়েও দিই, সেটা হচ্ছে যে কালবৈশাখী ঝড় যেটা হওয়ার কথা ছিল, ঝড়টা সেই লেভেলে হয়নি। কিছু কিছু জায়গায় ভালো ঝোড়ো হাওয়া বয়েছে, তবে যতটা হওয়ার কথা ছিল ততটা হয়নি। ঠিক আছে, নো প্রবলেম, বাট বৃষ্টিটা একটা শান্তি দিয়ে গেল পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। আর উত্তরবঙ্গে ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, উত্তরবঙ্গে সেরকম ভারী বৃষ্টি দেখা যায়নি। রাতের দিকে দশটা এগারোটা বা বারোটার দিকে আস্তে আস্তে করে Kolkata হয়ে সুন্দরবনের দিক থেকে বাংলাদেশের সুন্দরবন, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়ার দিক থেকে এই বৃষ্টিটা বঙ্গোপসাগরের দিকে বেরিয়ে যাবে। সেই সময় হালকা পাতলা বৃষ্টি ওই সিলেট এবং মধ্য বাংলাদেশের দিকে, কলাই বগুড়ার দিকে থাকবে। আমাদের দক্ষিণবঙ্গ আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। রাত্রি বারোটা একটার দিকে ওই ছিটে ফোটা বৃষ্টি দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ারের দিকে থাকবে। ঠিক আছে, এবার চলে আসি কালকে। আগামীকাল ভোরবেলার দিকে যেটা লক্ষ্য করছি তাতে শীতলকুচির দিনহাটার কাছে একটু বৃষ্টি আছে আমাদের। এছাড়া কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে ছিটে ফোটা বৃষ্টি, মানে সামান্য আর কি, হালকা হালকা বৃষ্টি। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঠাকুরগাঁও তো সেরকম না, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজিপুর এই দিকে বৃষ্টি থাকছে। খানিকটা বৃষ্টি থাকছে ময়মনসিংহ, সিলেটের দিকে, বিশ্বম্ভরপুরের দিকে। ত্রিপুরা পরিষ্কার থাকছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণে পরিষ্কার থাকলেও আমাদের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, এটা হচ্ছে গঙ্গারামপুর, এদিকে কিন্তু বৃষ্টি কালকের ভোরবেলার দিকে আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া বাংলাদেশের কলাপাড়া, খেপুপাড়ার দিকে বৃষ্টি থাকছে কালকে ভোর রাতে।
আর বেলা বাড়ার সাথে সাথে কি হচ্ছে সকালের দিকটায় সেটা দেখে নিই। সকালের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালকে সকালেও Kolkata সহ উত্তর Kolkata য় সেরকম একটা না হলেও উত্তর চব্বিশ পরগনার টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁও এই অঞ্চলে কালকে সকালের দিকে একটু বৃষ্টি দেখা যাচ্ছে। সেরকম বাংলাদেশে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, বাগেরহাট, জিয়ানগর, মংলা, শ্যামনগর এদিকে বৃষ্টি কালকে সকালের দিকে দেখা যাচ্ছে। আর উত্তরে সেরকম কিছু নয়, হালকা মাঝারি বৃষ্টি আমাদের উত্তরের কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, ওদলাবাড়ি এদিকে লক্ষ্য করা যাবে। বাংলাদেশেরও উত্তরে সামান্য একটু বৃষ্টি আছে লালমনিরহাট ওই দিকটাতে, ঠিক আছে। এই গেল কালকে সকাল। সকাল গড়িয়ে কালকে দুপুরের দিকটায় বাংলাদেশের সুন্দরবন, ঢাকায় ছিটেফোঁটা বৃষ্টি, এছাড়া আর সেরকম বড় কিছু লক্ষ্য করা যাচ্ছে না। কালকের দুপুরের দিকটা এবং দুপুর থেকে বিকালের দিকে আমরা দেখতে পারবো যে দক্ষিণবঙ্গে আবারও মেঘের প্রবেশ ঘটবে দুপুরের পর থেকে বিকেলে, এবং বিকালের দিকে আবারও দক্ষিণবঙ্গের মোটামুটি এদিকে বীরভূম আর আসানসোল, দুর্গাপুর এই জায়গাটুকু ছাড়া বাকি দুপুরের পর থেকে সব জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি। আর এদিকে ভারী বৃষ্টি আছে লোহাগড়া, যশোর, শৈলকুপার দিকে বাংলাদেশে। ত্রিপুরাতেও সামান্য বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গে সেরকম কিছু থাকছে না। শিলিগুড়িতে হয়তো, দার্জিলিংয়ে সামান্য বৃষ্টি, বাংলাদেশের উত্তরে রংপুরে সামান্য বৃষ্টি থাকবে। এবার আসি আমরা কালকের সন্ধেবেলায়। কাল সন্ধেবেলার দিকে আজকে যেরকম সময় হচ্ছে এরকমই ধরুন আটটা দশটা বা সাতটা থেকে দশটা এগারোটা এইরকম যে টাইমিংটা আছে এই সময়টায় আমরা ভালো বৃষ্টি আবারও পাবো। Kolkata, চন্দননগর, এদিকে হাবড়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগরে কম পেলেও কৃষ্ণনগরে থাকছে পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, তারপরে দুর্গাপুর, আসানসোল, কোতুলপুর, আরামবাগ, Kolkata এই জায়গাগুলোয়। আর তার থেকে একটু কম বৃষ্টি আমরা পাচ্ছি খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল এই দিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি, মাঝারি এবং এগুলো ভারী বৃষ্টি লালগুলো, আর হলুদগুলো হচ্ছে মাঝারি বৃষ্টি। সেরকম মাঝারি বৃষ্টি আমরা কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর মানে মুর্শিদাবাদের দিকে দেখতে পারবো। মালদাতেও হালকা বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকবে। আর বাংলাদেশে কালকের দুপুরের দিক সন্ধ্যার দিকে বৃষ্টিটা হবে, বিশেষ করে দক্ষিণে। সন্ধে ও রাতের দিকে বৃষ্টি সব জায়গাতেই আছে, তবে হালকা মাঝারি। কালকে ভারী বৃষ্টি যেটা বাংলাদেশে দেখলাম সেটা দক্ষিণের এই যশোর, খুলনা, সাতক্ষীরা, লোহাগড়া, পিরোজপুরের দিকে থাকবে। আর একেবারে রাতের দিকে মানে ওই আটটা দশটা এই আজকে এরকম সময়টায় সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুরের দিকে বৃষ্টিটা বেশি থাকবে। এই হচ্ছে বৃষ্টি। এবং আমরা যদি দেখি কালকের রাত ও মাঝরাতের দিকে Kolkata র দিক থেকে আস্তে আস্তে করে বৃষ্টি বেরোলেও তখনও নদিয়া মুর্শিদাবাদের দিকে খানিকটা বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি, উত্তর বাংলাদেশে বৃষ্টি থাকবে, ত্রিপুরা পরিষ্কার থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। আগামী কয়েকদিন এখন রেগুলারই আমরা কিন্তু দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে মানে পুরো বেঙ্গল জোন বৃষ্টি পাবে। তবে আজকে যেরকম ভালো বৃষ্টিটা হলো, কালকেও কিন্তু ভালো বৃষ্টি পাওয়া যাবে। আর বাংলাদেশে মাঝে মাঝেই বৃষ্টি থাকবে, দক্ষিণে তো বৃষ্টি থাকছে দেখালামই। এবার চলে এসেছি তাপমাত্রা অনেকটা স্বস্তিদায়ক হয়ে গেছে। আজকে তো এই মুহূর্তে ছাব্বিশে নেমে চলে এসেছে দক্ষিণবঙ্গ। আমরা চলে যাই কালকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা কত হবে সেটা দেখে নিই। কালকে দুপুরে তিরিশ থাকলেও মোটামুটি তিরিশ বত্রিশের মধ্যে থাকছে আমাদের দক্ষিণবঙ্গ। তবে বেলা যখন আর একটু গড়াবে তখন দেখুন ছাব্বিশ, মানে ওই যে বৃষ্টি নেমে যাবে বিকেল সন্ধ্যের দিকে আজকের মতো। তো কালকে কিন্তু অত তাপমাত্রা নিয়ে কোনো টেনশন নেই, মানে তাপমাত্রা একেবারে আপনাদের হাতে থাকবে, পুরো কোনো চাপ নেই। তাপমাত্রা একটু তিরিশ, শুরুতে তিরিশ থাকলেও তারপরে কমে গিয়ে পঁচিশ ছাব্বিশে চলে আসবে পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সব জায়গা জুড়ে। তাপমাত্রা নিয়ে কালকে কোনো টেনশন নেই, কোনো গরম নেই, কালকে বৃষ্টিও আছে। এবার চলে আসি কালকে কি কালবৈশাখী দেখতে পাচ্ছি। আজকে কিছু কিছু জায়গায় ভালো ভালো ঝড় হয়েছে, পূর্ব মেদিনীপুর এদিকে পুরুলিয়ার দিকে একটা ভালো ঝোড়ো হাওয়া হয়েছে, হুল দেখা গেছে এবং বেশ কিছু জায়গাতে ঝড় হয়েছে। বিদ্যুৎ তো চমকাচ্ছে, এখনও চমকাচ্ছে, আরও চমকাবে। তবে আমরা দেখে নেব কালকে কোনো কালবৈশাখী ঝড় আছে কি না। আজকে কিন্তু এখনও দমকা হাওয়ায় দেখুন Kolkata র দিকে, তারপরে এটা টাকি, হিঙ্গলগঞ্জ টাকির দিকে, বাদুড়িয়া এদিকে এখনও কিন্তু ঝোড়ো হাওয়া বইছে, বা হাওয়ার গতিবেগ উনষাট হচ্ছে গিয়ে গাস্টিং, তার মানে প্রায় তিরিশ কিলোমিটার গতিবেগে এখন কিন্তু ঝড় বইছে আর কি, মানে ঝড় না বললেও ঝোড়ো হাওয়া বইছে। খুলনার দিকে দেখুন, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, মতিরহাট, মাদারীপুর এই সমস্ত জায়গায় কিন্তু এখনও ঝোড়ো হাওয়াটা বইছে। তবে আজকে ছেড়ে কালকে চলে যাই। কালকে কিন্তু সে ঝোড়ো হাওয়া থাকবে, ঝড়টা খুব একটা দেখতে পেলাম না, ঝড়টা খুব একটা দেখতে পেলাম না। কিন্তু আবার বুধবার দিনকে খড়গপুরের দিকে ঝোড়ো হাওয়া বা ঝড়ের লেভেল থাকবে, তবে সেটা আগামীকালকে আপডেট দিয়ে দেবো। আজকে মোটামুটি আজ আর কালকের দিনটা ভালো করে দেখিয়ে দিলাম। তার মানে মোটামুটি একটা আনন্দ যে ছ তারিখ বলেছিলাম, ছ তারিখে বৃষ্টিটা অ্যাটলিস্ট নেমেছে এবং আমাকে অন্তত আপনাদের হাত থেকে বাঁচিয়ে দিয়ে গেছে এই যাত্রায়। নাহলে আমার অবস্থা খুব খারাপ হতো, এই বাড়িঘর দুয়ার ছেড়ে এই বয়সে হিমালয় পর্বত পর্বতে চলে যেতে হতো, এই বৃষ্টি এসে বাঁচিয়ে দিয়ে গেল। ভারী বৃষ্টি যেটা মানে আজকে চলছে সেটা চন্দননগর, Kolkata, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এই সমস্ত জায়গাতে আমরা কিন্তু দেখতে পেলাম। ওকে, এই জায়গাগুলো ছাড়াও বাকি জায়গাতেও মোটামুটি বৃষ্টি হয়েছে। তবে Kolkata তে এই মুহূর্তে বাজ পড়ছে, বৃষ্টি চলছে। আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির লেভেল আরও বাড়বে। আগামী তিন দিনের মধ্যে দেখুন ভালো বৃষ্টি, আর আগামী পাঁচ দিনের বৃষ্টির পরিমাণ খুব ভালো। চন্দননগর, Kolkata, শান্তিপুর, বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবনে সব থেকে বেশি বৃষ্টি হবে। মানে Kolkata, হাওড়া, হুগলি, চন্দননগর, নদিয়া, এদিকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় সবচেয়ে বেশি বৃষ্টি হবে। বাকি সব জেলাতেই বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গ বৃষ্টি থাকছে সমস্ত জেলায়, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সব জেলাতে আগামী পাঁচ দিনে বৃষ্টি থাকবে, ভালোই বৃষ্টি থাকবে পরিমাণ মতো। আর আগামী পাঁচ দিনের মধ্যে তাপমাত্রা ঊর্ধ্বগামী হচ্ছে না, তাই এটা একটা শান্তির বার্তা আপনাদের দিয়ে দিলাম। আর বৃষ্টি হোক না হোক আমার আপডেট অবশ্যই দেখবেন, আর এইভাবে আমাকে হুমকি দেবেন না, কষ্ট হয়, খারাপ লাগে। আপনাদের ভালোবাসি তো, আপনাদের জন্য এত সুন্দরভাবে সূক্ষ্মভাবে সমস্ত খবরগুলো। সেই পঁচিশ তারিখ, হ্যাঁ মারবেই না কেন, পঁচিশ তারিখ থেকে সবাইকে আমি আশার আলো দেখিয়ে আসছি, ছাব্বিশ তারিখ বৃষ্টি হবে, ছাব্বিশ তারিখ সাতাশ বৃষ্টি হবে। আর আজ যদি না হতো তাহলে সত্যি তো আমি যদি আপনাদের জায়গায় থাকতাম আমি ছেড়ে দিতাম নাকি? ঠিক বলেছেন একদম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কালকে আবার দেখা হচ্ছে। টাটা।